দীর্ঘদিন ছুটি নেওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত। সর্দি আর কাশির জন্য আমার গলায় এতটাই ব্যথা, এতটাই সমস্যা হচ্ছিল যে আমি vlog দিতে পারিনি। যাই হোক, আজকে অনেক দিন পর আমি vlog নিয়ে এসেছি, কারণ এই ভ্লগটা কিন্তু আমার হাতে ছিল, কিন্তু আমি এডিট করতে পারিনি। এটা হচ্ছে আমরা পিকনিকে গিয়েছিলাম সেদিনকার vlog। তোমরা দেখতেই পাচ্ছ আমরা রওনা হয়ে গেছি, বাসে করে গেছিলাম। আর এই পিকনিকটা হচ্ছে জ্ঞানুর ম্যামের তরফ থেকে। আমার সেদিনকে শরীরটা ভীষণই খারাপ ছিল, কিন্তু না গেলে হবে না, তাই আমি গিয়েছিলাম।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে, তোমরা দেখছো আনকাট পূবালী। আজকে আমরা এসেছি আবার গ্রামের বাড়িতে। আজকে আসলে বাচ্চাদেরকে পিকনিকে নিয়ে এসেছি, মানে ওরা যেখানে পড়তে যায় সেই ম্যাম আমাদেরকে পিকনিকে নিয়ে এসেছে। তো এর আগেও কিন্তু আগের বছরেও আমরা যখন পিকনিকে এসেছিলাম তোমরা আমার ভ্লগটা দেখেছিলে। তো এবারও ভেবেছিলাম vlog start করবো আরও আগে থেকে, কিন্তু এমন আজকে আমার শরীরটা খারাপ, তোমরা আমার কমিউনিটি পোস্টে নিশ্চয়ই দেখেইছো যে আমি শরীর খারাপের জন্য ভিডিও এডিট করেই দিতে পারছি না। সেই জায়গায় আমার কথা বলতে অবধি ভালো লাগছে না। তারপরেও ভাবলাম যে পিকনিকে এসেছি, একটুখানি আনন্দ তো করতেই হয়। আর আমার লুক দেখেও বুঝতে পারবে যে <laughs> শরীর আমার ঠিক নেই, কারণ আমি একদমই সেজে গুজে বা কোনো রকমভাবেই আসিনি, কোনো রকমভাবে একটা কুর্তি পরে চলে এসেছি। তো পিকনিকে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখন আজকের vlog শুরু করছি। আমি জানি না কত বড় vlog হবে, তবে যে কোনো একটা ভ্লগে আমি আজকের এই স্মৃতিগুলো অ্যাড করে রাখবো আর কি। তো গ্রামের বাড়ি তোমরা আমার ভ্লগে আগেই দেখেই নিয়েছো। আজকেরটা জাস্ট পিকনিকের একটা vlog হচ্ছে। তো এইখানে বাচ্চারা খেলাধুলা করছে এই দিকটায়। হ্যাঁ, তোমাদেরকে আমি একটা ডিটেলস দিয়ে দেবো আমরা এখানে পিকনিকে কিভাবে এসেছি। এখানে পিকনিকের তো প্যাকেজ আছে, অন্যরকম ব্যবস্থা অবশ্যই আছে, তবে আমরা যেভাবে এসেছি সেইভাবে তোমরাও কিন্তু চাইলে আসতে পারো। তোমরা যদি বলো বা আমি যদি ওনারা রাজি হন তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। আদারওয়াইজ তোমরা আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করলে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবো আর কি। ওদিকে দেখ কি করছে বিপন্নারা ওইখানে। তো আমি দিয়ে দেবো। এইভাবেও কিন্তু তোমরা চাইলে বাচ্চাদেরকে নিয়ে পিকনিকে আসতে পারো আর কি, মানে প্যাকেজ ছাড়া। ওই ডিটেলসটা আমি দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো। যেহেতু আমি আমার ভিডিওগুলো চেষ্টা করি মাঝে মাঝে তথ্য সমৃদ্ধ রাখার, তো সেই কারণে। চলো আজকের vlog এখান থেকে শুরু করা যাক।
জ্ঞানু সেদিনকে মন খারাপ ছিল, ওর দু তিনজন বন্ধু সেদিন যায়নি। আর এইখানে ছোট দিদি নিয়ে এসছে সাবুদানার খিচুড়ি। আমি ছোট দিদিকে নিয়ে গেছিলাম, কারণ ও কোথাও বেরোয় না। ওকে বলছিলাম চল আমার সঙ্গে পিকনিকে যাবি। তো ওর আসলে একাদশী ছিল, আমার মনেই ছিল না ওই ডেটটায় যে একাদশী পড়ছে। তো ও তো রাজি হয়েছিল যাওয়ার জন্য। শেষমেশ ও নিজের জন্য খাবার বানিয়ে নিয়ে গেছে এখানে। আর এই জিনিসটা আমার ভীষণ পছন্দ। আমার খুব মায়ের কথা মনে পড়ছিল, কারণ আমি মা মারা যাওয়ার পর এই এটাকে সাবুদানি কি খিচুড়ি বলে, খিচুড়ির মতো দেখতে নয়, তবে এটাকে কিন্তু, এটার নাম কিন্তু সাবুদানা কি খিচুড়ি। বাংলায় হয়তো অনেকে সাবুর পোলাও বলে, তবে এটার নাম কিন্তু সাবুদানা কি খিচুড়ি। আমার মা ভীষণ ভালো বানাতেন, যদিও ছোট দিদিও খুব ভালো বানিয়েছে। আমাকে বড় দিদি অনেক সময় বলে, তুই অনেক কিছু জিনিস না ভিডিওতে শেয়ার করিস না, মায়ের অনেক রেসিপি। আমি ভেবেছি এবার থেকে চেষ্টা করবো এক এক করে সবকিছু শেয়ার করার।
মার শরীর খারাপ, তো আজকে আমি ব্লগ করছি। জায়গাটা কেমন?
খুব ভালো, সুন্দর।
জায়গাটা কেমন দাদা? জায়গাটা কেমন? মাইকের কাছে বললো।
খুব ভালো।
Welcome. ও হ্যালো, হাই হাই। চল। এই জায়গাটা কেমন ম্যাম?
খুব ভালো, খুব সুন্দর লেগেছে। এই জায়গাতে এসে আমরা সব খুব মজা করছি, বাচ্চারা খুব খেলছে, খুব ভালো লেগেছে, খুব আনন্দ হচ্ছে।
কেমন? ভালো। এই জায়গাটা কেমন? এই জায়গাটা? হ্যাঁ, এই জায়গাটা কেমন?
খুব ভালো।
মহিলারা এক জায়গায় যাবে আর সেইখানে গিয়ে কোনো শর্ট ভিডিও বা রিল হবে না, সেটা তো হয়ই না। একটু নখরা, একটু ন্যাকামি, একটু আনন্দ, সব মিলিয়ে অনেক রিল কিন্তু আমরা করতে পারতাম, অনেক রিল, কিন্তু আমরা শুধু দুটো রিল বানিয়েছি। তো বেশ ভালো হয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু আমার শর্টসে গেলে এই ভিডিওগুলো দেখতে পাবে। এখানে দেখো, আমার একটা জিনিস খুব ভালো লাগে জানো তো, আমি জ্ঞানুর এখানে যখনই মানে জ্ঞানুর পড়ার ম্যামের এখান থেকে যে পিকনিকে আমরা যাই, আমার একটা জিনিস খুব ভালো লাগে, সবাইকে যেভাবে বলি সবাই, মানে একজনও বাদ যায় না, সবাই সেই জিনিসটাতে রাজি হয় আমার সাথে। আর সবাই মিলে, ইভেন আমি এইবার তো আমি করছিলামই না ভিডিও, মানে আমি একদমই আমার ভালো লাগছিল না শরীর, কিন্তু সবাই কিন্তু বলেছে এই করবে না তুমি ভিডিও করবে না, মানে এই একটা জিনিস না, মানে আমি যখন ভিডিও করি বা কেউ যখন ভিডিও করে, তখন যদি আশেপাশের সবাই যদি স্বতঃস্ফূর্ততা দেখায়, সবাই যদি খুব খুশি হয়ে ভিডিওটা করে, তখন কিন্তু আলাদাই আনন্দ লাগে। আর আমার এটা সবচাইতে ভালো লাগে।
সবাই খাবার এখানে চলো।
আমি যখন পিকনিকে যাই, ম্যামের এখানে টিচার্স ডেতে যাই, মানে খুব আনন্দের সঙ্গে ভিডিওগুলো করতে পারি, তাই না বাবা? হ্যাঁ, সবাই খুব সুন্দর, মানে খুব খুশি হয়ে ব্লগে আসে, আনন্দের সাথে কথা বলে, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু খাবারের সময় হয়ে গেছে। আমি না এখানে একটুখানি ভিডিওতে মিউট করেছি, তার কারণ হচ্ছে গান টান চলছিল তো তাই। এবারে বলি তোমাদেরকে খাবারের যে ব্যবস্থাটা, আমরা কিন্তু এখানে ভেতরে দুটো খাবার জায়গা আছে, তার মধ্যে থেকে একটাতে আমি কল করেছিলাম, কল করে ওনাদের সাথে যোগাযোগ করেছিলাম। ম্যামের একটাই কথা থাকে সবসময়, আমরা মহিলারা সারাক্ষণ তো ঘরে রান্না বান্না করি, ওই দিনকে গিয়েও আবার রান্না বান্না করবো, তার চাইতে এমনভাবে হোক যেখানে কিনা আমরা রেডিমেড খাবার পেয়ে যাই। তো আমি এখানে যোগাযোগ করেছিলাম, আর খাবারটা সত্যিই ভালো ছিল। গ্রামের বাড়ি রিসর্ট আর গ্রামের বাড়ির মতন খাওয়া দাওয়া, সত্যি বলছি গ্রামের বাড়ির একটা আলাদাই একটা দেখবে রান্নায় একটা গ্রাম্য রান্নার একটা আলাদা ধরন থাকে, সেই জিনিসটা কিন্তু এখানে পেয়েছিলাম। শুটকির চাটনি, ডাল, ছোট ছোট করে আলু বেগুন ভাজা, তারপর ছিল বাঁধাকপির তরকারিটি। বাঁধাকপির তরকারিটা কি বলছি, বাঁধাকপির তরকারিটা দারুণ হয়েছিল। তারপরে ছিল হচ্ছে কি যেন ছিল, হ্যাঁ চিকেন ছিল, ডিম ছিল, আর ছিল হচ্ছে চাটনি, যেটা ম্যাম গিয়ে তারপরে রিকোয়েস্ট করেছিলেন, কারণ আমি আগে বলতে ভুলে গেছিলাম। চাটনিটাও খুবই ভালো হয়েছিল। এই জায়গায় জানো তো মিউট করতে আরো কেন হয়েছে, এক হচ্ছে গানের আওয়াজ আসছিল, দ্বিতীয়ত আমার মাইকটাই কোনো সমস্যা হচ্ছিল, আওয়াজটা ঠিক মতনও আসেনি, মানে কথাগুলো না ঠিক মতন আসেনি। তাই যারা যারা আমার এই ব্লগটা দেখছো, মানে এই ব্লগে যারা যারা আছো, যারা যারা কথা বলেছো এই সময়টায়, তারা কিন্তু এটা ভেবো না যে আমি মিউট করে দিয়েছি। এখানে সমস্যা হয়েছে এটা যে মাইকে ঠিক করে আওয়াজটা আসেনি। তো জায়গাটা কিন্তু বেশ ভালো, তোমরা দেখতেই পাচ্ছ কেমন জায়গা। আর এই যে যার এখানে আমরা খাওয়া দাওয়া করেছি আর কি, তোমরা যদি চাও তো তোমাদেরকে আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো, আমি দিয়ে দেবো। এইখানে আমরা পিকনিকটা এইভাবে করেছিলাম। দেখো গ্রামের বাড়িতে অনেক রকমভাবে পিকনিকের ব্যবস্থা আছে, মানে প্যাকেজ আছে, পিকনিকের প্যাকেজ আছে। তবে তোমরা বাজেট ফ্রেন্ডলি চাইলে আমরা যেরকম ভাবে গেছি সেরকম ভাবেও কিন্তু যেতে পারো। সেই ক্ষেত্রে তোমাদের এই যে আমাদের এখানে দেখো চাটনিটা, এই চাটনিটা না একটু অন্যরকম, একদম সেই পাতলা টক যে বলি আমরা গ্রাম্য টমেটো টমেটো সেই ধরনের, কিন্তু নারকেল দিয়ে চাটনি খুবই ভালো হয়েছিল। যদিও চাটনি না ঠিক একটা তরল একটা শরবত টাইপ, কিন্তু খুবই ভালো হয়েছিল। কিছুটা না এটা খেতে ওই আমার মা বানাতেন হাত অম্বল, সেই রকম হয়েছে কিন্তু, তবে তড়কা লাগানো মানে সম্বার দেওয়া আর কি। তো যাই হোক, এইখানে যেটা আমি বলছিলাম, এই যে এই দাদা, ইনি কিন্তু এই মানে এই যে জায়গাটা, এই খাবারের যে হোটেলটা, এই হোটেলের কর্ণধার, তো ওনার সঙ্গে যোগাযোগ করলে তোমরা কিন্তু এইভাবে পিকনিকটা করতে পারো। ধরো ইচ্ছে হচ্ছে কোথাও গিয়ে একটা টাইম স্পেন্ড করবে, তোমরা ওখানে গেলে সারাদিন ধরে খেলাধুলা করলে, এবার খাবার দাবারের ব্যবস্থাটা তোমরা আগে থেকে অর্ডার যদি করে দাও, একদিন আগে থেকে অর্ডার করে দিলে তোমরা এখানে খাবার দাবারের ব্যবস্থাটাও করে মানে হয়ে যাবে। আর আমার কাছে মনে হয় যে ওভারঅল ওই যে প্যাকেজ থেকে জিনিসটা কিন্তু মানে কম পড়বে আর কি। তো যাই হোক, খাবার দাবার খুবই ভালো ছিল। কন্ট্যাক্ট নাম্বার চাইলে তোমরা আমার কাছে চাইতে পারো। তো তারপরে এখানে বাচ্চারা আবার খেলাধুলা করছে আর খুবই আনন্দ হয়েছে। মানে এটা তো বলার অপেক্ষাই রাখে না। এখানে যাব একটা জায়গায় আর নাচানাচি হবে না, সেটা তো কখনোই হয় না। আর এইবারের আনন্দটা বেশি ছিল, তার কারণ হচ্ছে অন্য বারে আমরা পিকনিকে গেছি বাসে করে কিন্তু যাইনি, যেটা পিকনিকের একটা আলাদা মজা হয় কিন্তু যদি বাসে যাওয়া যায়। তো এবারে সেই বাসে করে যাওয়াটাও ছিল। আর ওদের ম্যাম কিন্তু খুবই ভালোবাসেন আনন্দ করতে, মানে সেটা সেই টিচার্স ডে হোক আর এই পিকনিকটা হোক, টিচার্স ডে দিনেও কিন্তু আমরা খুব গল্প গুজব, দেখো আমার এখনো কাশি উঠছে, তো আমরা খুব গল্প গুজব করি। সরি, আমি এটা কাটবো না, কারণ হচ্ছে আমি এইভাবেই ভিডিওটা দেব। অনেকক্ষণ ধরে অনেকবার এমন হয় যে ভয়েস ওভার দিতে দিতে আমার থেমে যেতে হচ্ছে, তাই তো যাই হোক, গল্প গুজব করি, আনন্দ করি। আর ম্যাম খুব ভালোবাসেন আনন্দ করতে বাচ্চাদেরকে। এই যে ম্যাম আমাকে ডাকছে কিন্তু এবার যে তুমি কেন আসছো না, তুমি এসে নাচো, তুমি ফোনটা অন্য কারোর কাছে দাও আর নাচো তাড়াতাড়ি। মানে ম্যাম এবার আমাদেরকে সবাইকে বকছে রীতিমতন। তো এইখানে আমি ইচ্ছে করে এখন দিচ্ছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার চ্যানেলে কিন্তু প্রচুর কপিরাইটস আছে আগের থেকে, তো আমি চাইছি না আর কি এখন এই মুহূর্তে আসলে আমি কপিরাইট পড়াটা চাইছি না, বুঝতেই পারো তোমরা। তো সেই কারণে আমি এইখানে মিউট করে দিলাম, ঠিক আছে। তো একটু জায়গা যদিও আমি মিউট করব না, লাস্টের দিকে আমি রাখবো কিছুটা জায়গা, সেই জায়গাতে আমি ভয়েসটাকে চেঞ্জ করে দেবো। কিছু কিছু টেকনিক্স আছে, সেগুলো না হয় তোমাদেরকে একদিন বলবো, হ্যাঁ, যে কি করলে কপিরাইটটা পড়ে না। তো আমাদের আনন্দটা তোমরা এবার দেখো, আমি আর বকবক না করি।
গান পরে লাগানো হবে। এই প্রথম দেখছি। এই দেখ। আরে দাঁড়া। এই না গাছ।
চলো, হয়েছে।
অনেক হয়ে গেছে, এখন আমরা নাচবো, তাই তো?
Yes. এই যে, কার ছিল? আমি ভুলে গেছি। তোমারটা আমিও পরেছি। নাচো, নাচো।
কথা হচ্ছে এখানে আরো পিকনিকের টিম গেছে, এক দল বাজাচ্ছে খাইরুংলো, আরেক দিকে হচ্ছে চুনারি চুনারি। আমরা কনফিউজড কোন গানে নাচবো। আমার ইচ্ছে হচ্ছে চুনারি চুনারি নাচি, এদিকে সাগ্নিতার মায়েরও ইচ্ছে হচ্ছে চুনারি চুনারি নাচতে, এদিকে অন্যরা সবাই নাচছে খাইরুংলো। তো আমরা একদিকে আলাদা, অন্যরা আরেকদিকে, যে যার তালে নেচে চলেছে। আর এদিকে এটা আরোহী ভিডিও করেছে, আরোহী সবাইকে একদম একে একে ধরে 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 ভিডিও রেকর্ড করেছে। আমি তো পুরো হাঁপিয়ে গেছি, আর আমি পারছিলাম না, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছিল কাশির জন্য।
মানে সর্দিতে নাক বন্ধ, এদিকে আমি আগের দিন পুরো এতটা কফের কষ্ট পেয়েছিলাম। এখানে আরোহী, সাগ্নিতা, বিবর্ণা ওরা সবাই মিলে কিন্তু ভিডিওটা রেকর্ড করে দিয়েছে আমাকে ওই দিন। দেখো আমি না বলছিলাম কিন্তু আমি পারছি না, তারপরেও আমি আবার নাচতে এসেছি। আর এই জায়গাটায় মিউট করে দিয়েছি, তার কারণ ওই যে বললাম কপিরাইট আসবে, তার জন্য কিছু কিছু জায়গা আমি মিউট করেছি, কিছু জায়গায় আমি ভয়েস চেঞ্জ করেছি, কিছু জায়গায় আমি স্পিডটা একটু করে বাড়িয়ে দিয়ে এইভাবে রাখার চেষ্টা করেছি।
আন্টি কেমন লাগলো? খুব ভালো। কেমন লাগলো? Super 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 super. Aunty কেমন লাগলো? বাবা কে রে গান গাচ্ছে? আন্টি আজকে কেমন লাগলো পিকনিকে?
আজকে খুব ইন্টারেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে।
আন্টি তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে আমার।
তোমার?
খুব মজা হয়েছে।
দেখি দেখি।
যাই হোক, সবাই খুব আনন্দ করে এখন বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে ছোট ছোট কিছু কিছু বাচ্চাদের তো ঘুমও পেয়ে যাচ্ছে, কারণ সারাদিন আনন্দ করেছে, দৌড়াদৌড়ি অনেক মজা করেছে। তারপর আসার সময় জানো তো লাস্টের একটা ভিডিও ক্লিপ আমার এত খারাপ লাগছে না, সেই ভিডিও ক্লিপটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে জানো।
আর পারবো না, আর পারবো না।
কোথায় কোথায়? কেন?
এ নাটক করছে,
নাটক,
এ নাটক করছে, আর পারছি না।
নাটক, আরে বাবা, বাই, টাটা। আচ্ছা সবাই সবাই Pubalir Paglami সাবস্ক্রাইব করবে, Pubalir Paglami সাবস্ক্রাইব করবে সবাই। আমি যে যে করবে না তাদেরকে কিন্তু ফটো দেব না। হ্যালো, এই সবাই মিলে বলবে সাবস্ক্রাইব Pubalir Paglami, সবাই বলো।